স্নেহা, শ্যাম্পু দিয়ে কি চুল লম্বা হয়? আচ্ছা, কোন শ্যাম্পুটা ব্যবহার করলে চুলের ড্যান্ড্রফের সমস্যা সমাধান হয়ে যাবে, মানে খুশকির সমস্যা, আর কোন শ্যাম্পু ব্যবহার করলে চুল লম্বা হবে? সত্যি কি এগুলো শ্যাম্পু দিয়ে হয় না সব বাজে কথা? আজকের ভিডিওতে আমি তোমাদের সব ডাউট ক্লিয়ার করে দেব। আমি তোমাদেরকে এমন একটা মেথড বলবো, মানে এমন একটা পদ্ধতি বলবো যেই পদ্ধতিতে শ্যাম্পু করলে তোমাদের চুল লম্বা হবে, চুলের খুশকির সমস্যা দূর হবে, চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি, স্মুথ, ম্যানেজেবল আর সুন্দর হবে। জানতে চাও? তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে চুলে শ্যাম্পু করার সঠিক পদ্ধতি কি, কোন পদ্ধতিতে চুলে শ্যাম্পু করলে চুলে হেয়ার ফল হবে না এবং চুলের বিভিন্ন সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কারণ আমরা ভুলভালভাবে শ্যাম্পু করেও কিন্তু আমাদের চুলের অনেক বেশি ক্ষতি করে ফেলি। বলে রাখি, তোমরা যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা একবার আমার চ্যানেলটা প্রথম থেকে শেষ অবধি খুব ভালো করে ঘুরে এসো আর প্রত্যেকটা কমেন্ট পড়ো, আর দেখতে পাবে যে আমার এরকম অনেক পছন্দের সাবস্ক্রাইবাররা আছে। বেশিরভাগ সাবস্ক্রাইবাররা কিন্তু আমার রেমেডি ইউজ করে খুব ভালো উপকার পাচ্ছে এবং তারা তাদের অনেস্ট ফিডব্যাক কিন্তু আমার সঙ্গে কমেন্ট সেকশনে শেয়ার করে। তাই তোমাদেরও যদি ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ আমি কিছুটা তো উপকার করছি, এই কেমিক্যাল ভরা জীবনে তোমাদেরকে কিছুটা তো আয়ুর্বেদিক নুস্কা গিফট হিসেবে দিচ্ছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা একদম সময় পেয়ে। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমি তোমাদেরকে বলছি যে চুলে শ্যাম্পু করার যে পদ্ধতিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা অ্যাকচুয়ালি আমার শ্যাম্পু মেথড। মানে এইভাবে আমি সপ্তাহে একবার যখন চুলে শ্যাম্পু করি, মানে আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমি সপ্তাহে দুবার শ্যাম্পু করি। প্রথম শ্যাম্পুটা আমি নিজে বাড়িতে তৈরি করি, মানে নিজের হাতে আয়ুর্বেদিক শ্যাম্পু তৈরি করে চুলে লাগাই, এবং দ্বিতীয়বার যখন আমি সপ্তাহে শ্যাম্পু করি তখন কি করি, আমি চুলে হেভি অয়েলিং করে কেমিক্যাল প্রোডাক্ট, মানে যে শ্যাম্পু বাজারে ইজিলি অ্যাভেলেবেল সেই শ্যাম্পু দিয়ে আমার চুলে শ্যাম্পু করি। তো নর্মালি বেশিরভাগ মানুষই কিন্তু ওরকম শ্যাম্পুই ব্যবহার করে। তো আমি ওরকম শ্যাম্পুর মেথডটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে তোমরা নর্মালি যখন চুলে শ্যাম্পু করবে তখন কোন পদ্ধতিতে চুলে শ্যাম্পু করবে। এবং বলে রাখছি যে এটা অ্যাকচুয়ালি আমার পদ্ধতি, মানে আমি এভাবেই আমার চুলে শ্যাম্পু করি। শ্যাম্পু করা প্রথমে স্টার্টই হবে হচ্ছে গিয়ে অয়েলিং থেকে। আমি আগের ভিডিওতে বলেইছি যে চুলে কিভাবে সঠিক পদ্ধতিতে তেল দেওয়া যায়, তো আজকে আর তাই ডিটেলে বলছি না। তাই তোমাদেরকে এটা বলে রাখছি যে শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে তোমরা চুলে খুব ভালো করে তেল দেবে।
খুব ভালো করে তেল দেবে এবং তেল দেওয়ার 1 ঘন্টা অপেক্ষা করবে। 1 ঘন্টা পরে চুলটাকে ভালো করে চিরুনি করে জট মুক্ত করে নেবে। মানে তোমরা যখন শ্যাম্পু করতে যাবে তখন যেন তোমাদের চুলে একটাও ট্যাঙ্গল না থাকে। এটা হলো প্রথম যে মেথড, মানে প্রথম পয়েন্টটা, শ্যাম্পু করার আগে আমরা এই জিনিসটা। এরপরে আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে আমরা কি করব, সেটা হচ্ছে আমরা যেদিন শ্যাম্পু করব ওই দিনের ভাতের ফ্যান আমরা সরিয়ে রাখবো, খানিকটা ভাতের ফ্যান আমরা সরিয়ে রাখবো। এই ভাতের ফ্যানটা কিন্তু চুলের জন্য প্রচণ্ড উপকারী। আমি আমার ভিডিওতে বহুবার বলেছি যে আমি আমার চুলে ভাতের ফ্যান ইউজ করি। তো আমরা শ্যাম্পু করার আগে চুলে তেল দেব, তেলটা 2-3 ঘন্টা রাখবো, তারপর চুলকে ভালো করে জট মুক্ত করে চুলে লাগাবো ভাতের ফ্যান। আমরা ততটা পরিমাণ ভাতের ফ্যান নেব যতটাতে আমাদের চুলের একদম গোড়া থেকে ডগা অবধি খুব ভালো করে কোট করা যায়। আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি সাইডে সাইডে যে আমি কেমন করে ভাতের ফ্যানটা আমার চুলে ব্যবহার করি। তো আমরা ভাতের ফ্যানটা আমাদের চুলে খুব ভালো করে লাগাবো। এবার আমরা আরও দুটো জিনিস প্রিপেয়ার করব। পয়েন্ট নাম্বার 2, পয়েন্ট নাম্বার 3-তে আমি এটা বলবো যে তোমরা যখনই শ্যাম্পুটা চুলে ব্যবহার করবে, শ্যাম্পুকে কখনো একা ব্যবহার করবে না। হয় তোমরা শ্যাম্পুর সাথে ভাতের ফ্যান মিক্স করে নেবে, মানে একটা মগের মধ্যে ভাতের ফ্যান নেবে, তারপর তার মধ্যে শ্যাম্পু দেবে। আদারওয়াইজ তোমরা যে ডিআইওয়াই কন্ডিশনার, যে ডিআইওয়াই সিরামটা ব্যবহার করছো রিসেন্টলি, সেই ডিআইওয়াই সিরামের সাথে শ্যাম্পু মিক্স করবে। যেমন আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে আমি রিসেন্টলি একটা কালো জিরে, মেথি আর জবা ফুলকে সেদ্ধ করে একটা ডিআইওয়াই সিরাম তৈরি করেছি আমার চুলে লাগানোর জন্য। তো সেই সিরামটাই খানিকটা থেকে গেছে। এবার আমি ওই সিরামটার সঙ্গে কিন্তু আমার চুলে যতটা শ্যাম্পু লাগবে ততটা শ্যাম্পু ডাইলিউট করে নিলাম। আর তোমাদের সুবিধের জন্য বলছি, তোমরা যদি ডিআইওয়াই সিরামের সঙ্গে শ্যাম্পু ডাইলিউট করতে না পারো তাহলে অবশ্যই বেঁচে থাকা ভাতের ফ্যানের সঙ্গে শ্যাম্পুটা ডাইলিউট করে নেবে। ব্যাস, এবার শ্যাম্পুটা একদিকে সরিয়ে রাখো। এবার আসছি পরের পয়েন্টে। পরের পয়েন্টে আমরা কি করছি, পরের পয়েন্টে আমরা একটা হেয়ার রিন্স তৈরি করছি। হেয়ার রিন্স আমি বলেইছি যে আমরা শ্যাম্পু করার পরে চুলকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে একটা ফাইনাল রিন্স দেবো, মানে চুলটাকে ফাইনালি যখন ধুয়ে নেব তখন আমরা এই হেয়ার রিন্সটা দিয়ে চুলটা ধোবো। তো সেই হেয়ার রিন্সটা আমি কিভাবে তৈরি করি, আমি অনেক সময় হেয়ার রিন্স হিসেবে ভিনিগার দেওয়া জল অনেক সময় ব্যবহার করি, অ্যাপেল সাইডার ভিনিগার দেওয়া জল ব্যবহার করি, কখনো আমি রোজমেরি ওয়াটার ব্যবহার করি, মানে রোজমেরিকে জলের সাথে ফুটিয়ে নিয়ে ব্যবহার করি, কখনো আমি গ্রিন টিও ব্যবহার করি হেয়ার রিন্স হিসেবে। আমি তোমাদেরকে এই তিনখানা অপশান দিলাম, এই তিনখানা অপশানের মধ্যে যে কোনো একটাকে তোমরা হেয়ার রিন্স হিসেবে ব্যবহার করবে। ফাইনাল স্টেপ, চলো তোমাদেরকে শ্যাম্পু করাটা দেখিয়ে দিই। তো শ্যাম্পু করার সময় এবার আমরা কি করব, শ্যাম্পু করার সময় আমরা চুলটাকে ওই DIY সিরামের সঙ্গে মিশিয়ে যে শ্যাম্পুটা নিয়েছিলাম, আমরা সেই শ্যাম্পু দিয়ে চুলটাকে দুবার শ্যাম্পু করব। মানে প্রথমবার শ্যাম্পু করব, ধুয়ে ফেলবো, ধুয়ে ফেলার পরে আবার একটা ফাইনাল টাইম শ্যাম্পু করব। এবং এটা সবসময় মনে রেখো যে শ্যাম্পু করার সময় যে আমরা আঙুল চালাবো সেটা শুধুমাত্র আমরা স্ক্যাল্পে চালাবো, মানে আমাদের শ্যাম্পু করার ফোকাস হবে কিন্তু আমাদের স্ক্যাল্প। এটা সবসময় মাথায় রেখো। আমরা স্ক্যাল্পকে খুব ভালো করে পরিষ্কার করব, স্ক্যাল্প থেকে হয়ে তারপর আমরা ডগার দিকে আসব, ঠিক আছে? তো আমরা শ্যাম্পু করে নিয়ে দ্বিতীয়বার শ্যাম্পু করবো এবং শ্যাম্পু করে নিয়ে চুলটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চুলটাকে ধুয়ে নেওয়ার পরে আমরা ব্যবহার করব রোজমেরির যে আমরা রিন্সটা, ফাইনাল রিন্সটা তৈরি করে রেখেছি। আমি এখানে রোজমেরি রিন্সটা ব্যবহার করছি। তোমাদের কাছে যদি রোজমেরি রিন্স তোমরা না নিতে পারো তাহলে লেবু জল দিয়ে চুল ধুতে পারো, চা দিয়ে চুল ধুতে পারো, মানে চায়ের সঙ্গে জল মিশিয়ে, গ্রিন টির সঙ্গে জল মিশিয়ে ফুটিয়ে নিয়ে তোমরা চুলটাকে ধুতে পারো। তো আমরা চুলটাকে এবার ফাইনালি ধুয়ে ফেলবো। এই কথাটা তোমরা মনে রাখো, ফাইনাল রোজমেরি ওয়াটার দিয়ে হেয়ার রিন্সটা করার পরে কিন্তু আমি আর চুলটা ধুচ্ছি না, আর কিন্তু জল দিয়ে চুলটা ধুচ্ছি না। এবার আসছি চুল শোকানো। চুল শোকানোর জন্য আমরা কি করব, অনেকেই করে কি, গামছা দিয়ে চুলটাকে পাকিয়ে নিয়ে রেখে দেয়, আবার অনেকে গামছা দিয়ে ঝেড়ে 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 চুল ধোয়, মানে চুলটাকে শোকায়, পিটে পিটে চুলটাকে শোকায়। এই দুটো পদ্ধতি প্রচণ্ড বাজে। এই দুটোতেই এক্সট্রিম লেভেলের চুল ছেড়ে, এক্সট্রিম লেভেলের হেয়ার ফল হয়, খুশকির সমস্যা বাড়ে, প্লাস যারা বলে আমার প্রচণ্ড স্প্লিটেন্ট হচ্ছে, এটা কিন্তু একটা অন্যতম কারণ স্প্লিটেন্ট হওয়ার। তাই শ্যাম্পু করার পরে চুল শোকানোর জন্য সব থেকে ভালো হয় যদি তোমার কাছে মাইক্রোফাইবার টাওয়াল থাকে, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে মাইক্রোফাইবার টাওয়াল থাকে না। তো তারা সেক্ষেত্রে কি করবে, গামছা ব্যবহার করবে। কোনো নরম গামছা দিয়ে হালকা করে চুলটা জাস্ট স্কুইজ করে নেবে। প্রথমে চুলটা নিংড়ে নেবে, তারপর গামছা দিয়ে খুব ভালো করে স্কুইজ করে দেবে। কোনো টাইট খোপা বেঁধে গামছা দিয়ে চুলটাকে রেখে দিও না, এতে এখান থেকে টান পড়ে, এখান থেকে টান পড়ে চুল উঠে যায়, এই জিনিসটা হয়। জায়গায় জায়গায় টান পড়ে চুল উঠে যায়, এই জিনিসগুলো করতে যেও না। জাস্ট হালকা হাতে চুলটাকে মুছে নাও, মুছে নিয়ে নর্মাল ডে লাইটে, দিনের আলোতে চুল শোকাও। কোনোভাবে ড্রায়ারের ব্যবহার করো না যদি না খুব তাড়াহুড়ো থাকে। এবার কারোর যদি খুব তাড়াহুড়ো থাকে সে তো ড্রায়ার ব্যবহার করবেই, কিন্তু সেক্ষেত্রে ড্রায়ার ব্যবহার করার সময় তোমরা নর্মাল টেম্পারেচারের যে বাতাসটা হয় সেটাই ব্যবহার করো। হট এয়ার দিয়ে চুল কখনোই শুকিও না।
ঠিক আছে? চুল শুকিয়ে যাওয়ার পরে একটা নর্মাল কোনো সিরাম চুলে লাগা। চুল শুকিয়ে যাওয়ার পরেই তোমরা তারপরেই চুলে চিরুনি করবে। ভেজা চুলে কখনো চিরুনি করো না। ভেজা চুলে চিরুনি করতে গেলে এগেন প্রচণ্ড টাইপের হেয়ার ফল হয়, এগেন চুলের স্প্লিটেন্সের সমস্যা হয়, ড্রাই হেয়ার, রাফ হেয়ার, অনেক রকম সমস্যা হতে পারে। তাই চুলে চিরুনি করার জন্য সব সময় অপেক্ষা করো চুল শুকোনোর। চুল ভালো করে শুকিয়ে যাবে, তারপরে চুলে চিরুনি করবে। চুলে চিরুনি করার পরে দেখো তো কটা চুল উঠেছে, হার্ডলি 5টা কি 6টা উঠবে। কিন্তু তোমরা যদি ভেজা চুলে চুলে চিরুনি করো তাহলে গাদা গাদা চুল উঠবে। এটা কখনোই করতে যেও না। এবার আসছি তোমাদের প্রশ্নে, কেমন জল দিয়ে চুল ধোয়া উচিত? মানে ঠান্ডা জলে চুল ধোয়া উচিত নাকি গরম জলে চুল ধোয়া উচিত নাকি হালকা মানে নর্মাল টেম্পারেচারে চুল ধোয়া উচিত? আমরা যদি ঠান্ডা জলে চুল ধুই তাহলে আমাদের চুলের যে কিউটিকলসগুলো ওগুলো সব ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হয়ে গিয়ে কি হবে যে আমরা যে যে জিনিসগুলো করছি, মানে এই যে সিরামের সঙ্গে শ্যাম্পু ডাইলিউট করে লাগালাম, এই যে হেয়ার রিন্স দিলাম, এগুলো সব বৃথা যাবে, কোনো কিছুই ভেতরে পেনিট্রেট হবে না। তাই ঠান্ডা জলে কখনোই চুল ধোয়া যাবে না। দ্বিতীয় অপশান কি? গরম জল। গরম জলে চুল প্রচণ্ড রাফ হয়ে যায়, কারণ চুলের কিউটিকলসগুলো খুব বাজেভাবে খুলে যায়। তাই গরম জলেও চুল ধোয়া যাবে না। তাহলে মাঝখানে কি থাকছে? নর্মাল রুম টেম্পারেচারের যে জলটা হয়, নর্মাল জল, একদম নর্মাল জল দিয়ে চুল ধোবে। আর যদি তোমাদের বাড়িতে হার্ড ওয়াটার আসে তাহলে হার্ড ওয়াটারের কি সলিউশন করা যায় সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগের ভিডিওতে। তো এই সমস্ত জিনিস আমি যেগুলো যেগুলো বললাম যে ডিআইওয়াই সিরামটা তোমরা কেমনভাবে তৈরি করবে, ভাতের ফ্যান দিয়ে চুল কেমন করে ধোবে, হার্ড ওয়াটার হলে তার সলিউশন কি হবে, সেই সমস্ত ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে মেনশান করে দেবো। তোমরা ডেসক্রিপশান বক্স থেকে গিয়ে ওগুলো খুব ভালো করে চেক করতে পারো। আদারওয়াইজ আমি এই ভিডিওতে মোটামুটি তোমাদেরকে ক্লিয়ার তো করেই দিলাম যে কিভাবে চুলে শ্যাম্পু করা উচিত, চুলকে শোকানো উচিত। I hope তোমাদেরকে কনভিন্স করতে পেরেছি, তোমাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি। তো আমি আশা করব যে আমার এই অ্যাডভাইসগুলো নিয়ে তোমরা যদি নিজেদের চুলে অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তোমাদের শ্যাম্পু করার পরে চুলের যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে অবশ্যই তোমরা রেহাই পাবে, আর তোমরাও একটা হেলদি হেয়ার কিন্তু মেনটেন করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হচ্ছে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও তোমাদের অনেস্ট ফিডব্যাক যে তোমরা এগুলো ব্যবহার করে সত্যি কতটা উপকার পাচ্ছ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।